আর এদিকে বিবাহ পর্ব সেরে লোকসভা নির্বাচনের প্রচারে বিধায়ক কাঞ্চন মল্লিক, দেখুন সেই ছবি। শ্রীরামপুর লোকসভার প্রার্থী কল্যাণ ব্যানার্জির হয়ে কার্যত দেওয়াল লিখছেন উত্তরপাড়ার বিধায়ক কাঞ্চন মল্লিক, দেখুন সেই ছবি। বিস্তারিত জানবো, পুরো বিষয়ে নজর রাখুন। দেওয়াল লেখনির পর কি বললেন কাঞ্চন মল্লিক, চলুন শোনা যাক। নজর রাখুন সবুজ বার্তা নিউজে।
এদিকে বিবাহ পর্ব সেরে লোকসভা নির্বাচনের প্রচারে উত্তরপাড়ার বিধায়ক কাঞ্চন মল্লিক, দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। বিবাহ সেরে আবারও তিনি ফিরেছেন নিজের বিধানসভায়। কাজে ফিরেই শুক্রবার দেখা গেল শ্রীরামপুর লোকসভার প্রার্থী ও বিদায়ী সাংসদ কল্যাণ ব্যানার্জির হয়ে দেওয়াল লিখছেন উত্তরপাড়ার বিধায়ক কাঞ্চন মল্লিক। রং তুলি হাতে হুগলির কোন্নগরে দেওয়ালে দেওয়ালে মামাটি মানুষের প্রচার করছেন উত্তরপাড়ার বিধায়ক কাঞ্চন মল্লিক। এই লোকসভা নির্বাচনে শ্রীরামপুর কেন্দ্র থেকে এবার বাউন্ডারি পার করবেন কল্যাণ ব্যানার্জি, এমনই দাবি করেন বিধায়ক কাঞ্চন মল্লিক। তিনি জানান, কল্যাণ ব্যানার্জি শুধু সাংসদ নয়, তিনি তৃণমূলের একজন অভিভাবক। তার হয়ে প্রচার করতে পেরে এবং তৃণমূল কংগ্রেসের একজন কর্মী হিসেবে তিনি খুব উৎসাহী। তিনি আরো কি কি জানালেন, চলুন শোনা যাক বিস্তারিত। ব্যুরো রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
এই লোকসভা নির্বাচন আপনি একেবারে মানে দেয়াল লিখছেন, কিভাবে দেখছেন এই নির্বাচনটাকে?
এই নির্বাচন, এবারের লোকসভা নির্বাচন খুব ইম্পর্টেন্ট একটা নির্বাচন।
কি
বুঝতেই পারছেন যে বিজেপির এই এত দিনের 100 দিনের কাজের টাকা এত বছর ধরে বন্ধ, এবং সেটা তো আমাদের প্রাপ্য টাকা, পাওনা টাকা, মানুষের অধিকারের জন্য লড়াই, মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মসূচি নীতিকে মাথায় রেখে এবারের লড়াই বিজেপির বিরুদ্ধে লড়াই, এবং মানুষের কাছে যেতে হবে, মানুষের পাশে যেতে হবে, এবং মানুষকে এটা বোঝাতে হবে যে আপনাদের জন্য আবাস যোজনার টাকা আটকে রয়েছে, যেখানে ধরুন আমাদের 100 দিনের কাজের টাকা আটকে রয়েছে, সেগুলো তাদের বোঝাতে হবে। আবার যে লক্ষ্মীর ভান্ডারে আজকে টাকা বেড়েছে, 500-র জায়গায় 1000 হয়েছে, এবং তপশিলি জাতি উপজাতির জন্য যে 1200 হয়েছে, এটাও যে তাদের জন্যই, মানুষের জন্য, সেটা তাদেরকে বোঝাতে হবে এবং মানুষের কাছে, মানুষের পাশে যেতে হবে। এইটুকুই আমার বলার।
আপনার একজন সহকর্মী যিনি ছিলেন অভিনেত্রী রচনা ব্যানার্জি, তিনি হুগলি লোকসভা কেন্দ্রে দাঁড়িয়েছেন, কি বলবেন?
একেবারে দিদি নাম্বার ওয়ানে দুজনেই পাস। রচনা ব্যানার্জি ওখানে লকেট চ্যাটার্জিকে বোধহয় খুব কম দেখা গেছে 5 বছরে, সেটা বোধহয় ওখানকার মানুষরাও জানেন। তবে রচনা ব্যানার্জি আমার মনে হয় মানুষদের সঙ্গে নিয়ে যে কাজটা করেন, টিভিতেই বলুন আর যেখানেই বলুন, সাধারণ দিদিদের নিয়ে, মাদের নিয়ে কাজ তো করেন। আমার মনে হয় রচনা ব্যানার্জি মানুষের কাছে মানুষের পাশে যেতে পারবে। রচনা ব্যানার্জি আমার মনে হয় জিতবে।
কল্যাণ ব্যানার্জি মানে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে, সেখানে
কল্যাণ ব্যানার্জি এই নিয়ে 4বার হ্যাট্রিক হয়েছে, এবার বাউন্ডারি পার 4বার। এবং কল্যাণ ব্যানার্জি এখন আর না আমাদের এখানে কি বলবো এমপি নন, উনি এখন অভিভাবক হয়ে গেছে। মানে পাড়া টু পাড়া, গলি টু গলি মানে ওনার কাজের নিরিখ তো নতুন করে বলার কিছু নেই, ঘরে ঘরে।
মানে ঘরে ঘরে উনি পৌঁছে গেছে।
এবং এখানে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের সব মানুষরা জানে উনি কি কাজ করেছেন। উনি তো আর নতুনভাবে কোনো পরিচয় দেওয়ার ওনার কোনো ইয়ে নেই, ওনার কাজই ওনার পরিচয়।
আজকে ওনার প্রচারে আপনি?
হ্যাঁ, অবশ্যই আমি মানে উত্তরপাড়া বিধানসভার বিধায়ক হিসেবে আমার দায়িত্ব, আমার কর্তব্য যে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় টিএমসির যিনি আমাদের শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের মনোনীত প্রার্থী, এবার তিনবারের পর এবার চারবার, সেই কল্যাণদার জন্য আমি দেওয়াল লিখবো না এটা তো হতেই পারে না, কেননা আমিও একজন তৃণমূল কর্মী, আমি নিজেকে একজন কর্মী হিসেবেই মনে করি।
অন্য প্রশ্ন, সেটা হচ্ছে যে সম্প্রতি সময়ে আপনার তো তৃতীয়বার বিয়ে এবং এই
আমি একটা কথা বলি, আমি এসেছি প্রচারে এবং এটা আমার খুব পার্সোনাল লাইফ, পার্সোনাল জিনিস নিয়ে আমি প্রশ্ন করবো না। এখন আমার জীবনের পার্সোনালের থেকে অনেক বড় পরিসরের অনেক বড় একটা লোকসভা ভোট সামনে রয়েছে। আমার মনে হয় সমাজের দিকে তাকিয়ে, মানুষের দিকে তাকিয়ে বা আমার মানুষের সরকারের দিকে তাকিয়ে আগে সেইটা ভাবা উচিত।